বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলে আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্ব নবী বলবে আমার একটা উম্মাদ যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ আছে একবার আপনারা আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব নবীর

অহুদের ময়দান সাক্ষী বিশ্বনবীর মোবারক রক্তে হহুদের ময়দান রচিত হয়েছে সেদিনও বিশ্বনবী ওই দোয়াটা করে নেয় চিল্লা বলেন ঠিক কে ডাম তাই ফের ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহুশ হলেন বিশ্বনবীর মোবারক দেহতে রক্ত ছড়ল ওই কঠিন বিপদের দিনও বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি তথা বলেন